না, আগত মোর ওটে না, মোর আগত, মোর ওটে, মোর ওটে খাবো।
যার বেশি আদর দেখিম, তাক মুই এই টাকা দিম।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি।
বাবা রে, মুই এলা কি করং রে বাবা। <laughs> বাবা, বাবা রে।
জেঠো, তোমরা কে এটে বসি কান্দেন কে?
বাবা, কি কম আর দুঃখের কথা বাবা।
ওই, কান্দেন কে তা?
বাবা, দুনিয়াত বেটি থাকাই ভালো বাবা। বাবা।
জেঠো, কান্দির লাগছেন কে আরো? কি হইছে মোক ভাল করি কন না একনা, কি হইছে কন?
বাবা, যার নাই বেটি, জীবনটা হল মোর মাটি। বেটি থাকিলে মুই কি আঙ্গুরি বেড়ানু হয় বাবা? দুইটে হল বেটা, বউ নিয়ে ওমরা জুদে খায়, মোর কোনো উদ্দেশ্যই করে না। বাবা, আরো কি কয় শুনছিস? বড় বউ কয় ওমরা এলাই ওমার ভিতি খাবে, ছোট বউও কয় ওমরা এলাই ওমার ভিতি খাবে। এলা মুই কেন করি চলং বাবা, কত তুই? বাবা, মোর পেটত 3 দিন থাকে অন্নের দানাও পর্যন্ত যায় নাই বাবা, মুই এলা হাঁটির না পাং, মুই এলা কি করং বাবা?
জেঠো, এখানে উঠো তো, অতি যে তোমার সাথে ফাঁকা জায়গা যেখানে আলাপ করং, উঠো, উঠো।
বাবা, ধরিস বাবা।
উঠো।
হাঁটির পাং না বাবা।
চলো। জেঠো, আইসো, আইসো, এটে বইসো। চেয়ারখান বইসো। জেঠো, তোমার তো জায়গা জমি নেই আছে।
বাবা, কি কইম আর, বাড়ি চালা ভয়, মোর 15 কাঠা জমি আছে। মুই মরলে না বেটার ঘরে পাবে?
জেঠো, তো তোমরা এলে কি কথা কন? নাই মরতে ধুয়েও হইবেন না তোমরা, নাই মরতে কোনো ধুয়েও হইবেন না। জেঠো, তোমাক একটা কথা কওয়ার চাং।
ক বাবা, ক।
জেঠো, তোমার বাড়ি মুই পতায় দিনেই আসিম, তোমরা খালি পস করি দুয়ারখান দিবেন, হ্যাঁ? কেং করি তোমার বেটার বউ দেখির পায় না, সেইটা মুই দেখিম।
বাবা, কত কয়া, ভাল করি কত, কি কবার আছে তোর মনত আছে, কত কয়া।
জেঠো, হামরা বল দুয়োর দিকে টাকা গনমো, এটেই আছে 1500, ওটেই আছে 500 টাকি নোট 150 খান, আর এটে ফির আছে 200 টাকি নোট 300 খান। এই কথা যদি তোমার বেটার বউ শুনির পায়, তাহলে তোমার যে আদর হইবে জেঠো। জেঠো, ওখানে বাড়ি হাঁটো তো।
ওরে বাবা। বাবা, ঘরত ঢুকিয়ে দুয়ার দে তো।
জ্যাঠো, এটে আছে 40,000, এটে আছে 70,000 টাকা, আর এটে আছে টাকা আছে, এলে টাকা পরে গনি। দেখো জ্যাঠো, তোমার বাড়িতে এলা কি শুরু হয় দেখো।
হ্যাঁ, তোমরা কোটে গেলেন? এত্তি আইসো তো। আরে কি হইল তোর রে? হ বাবা, আর ওটি কোন চেঙ্গা দুবো দিয়ে টাকা গনি নাকছে। হয়, এটি বলে 70,000 টাকা, এটি বলে 40,000 টাকা। এই কথা তোমার ভাইয়ে কবেন না।
বাবাক তুই সব সাঞ্জে খোয়াবু, আদর যত্ন করবু।
উমার বাড়ির চেংড়াটা আর বাবা প্রতিদিন ঘরত দুবো দিয়ে কি করে, আজকে এটাই দেখি।
এই শোন, ভাবির আগত তুই বাবাক ভাত খোয়ার দেখাবু।
বাবা, মুই ভাত আনদিছং, ভাত খেয়া যাও।
বাবা, মুই মাংস দিয়ে ভাত আনদিছং, মোরটা খাও।
না, আগত মোরটে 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 খাবে, মোরটে।
খাও। না, মোর আগত, মোরটে খাও।
থাকেন মায়ো, থাকেন। মুই এলা কোটে খাং এলা? তোমার তরকারি ধরি আইসো তো। তোমার তরকারি ধরি আইসো। মুই এটাতে এটা বৌমার এটে খাবার নাচং ভাত মুই। যাও, তরকারি ধরি আইসো মায়ো, যাও, যাও, যাও।
জ্যাঠো, বাড়িতে আছেন? জ্যাঠো? ও জ্যাঠো।
বাবা, তুই আসলু না? আয়, ঘরে, ঘরে, ঘরে। আয়। বাবা, দুয়ারখান দে, দুয়ারখান দে, দুয়ারখান দে।
জ্যাঠো, এটে আছে 2 লাখ, তারপরে আছে 3.5 লাখ টাকা, আরো 10 টাকি, 20 টাকি, 50 টাকি, 100 টাকি। এইগুলা টাকা তো এলে গনা যাবার নয়। জ্যাঠো, তোমার ব্যাংকত বাড়িত সব মিলে কত টাকা আছে?
বাবা, এই কথা কাকো কবু নে। যার বেশি আদর দেখিম, তাক মুই এই টাকা দিম।
বাবাক তুই ভাল করি আদর যত্ন করবু। এই টাকা যদি পাই, আমাক আর কি নাগে?
ওইলে কথা মোক কবার দরকার নাই। বাবার কোটে কি আছে না আছে মুই সবেই জানো।
বাবাক ভাল করি দেখবু, মুই বল গেলুম।
বাবাক মুই গাও ধুয়া দেং, বিছনি নিয়ে যা ভাত দেং, ওখানে যদি মোর হাতে মোর আসি পায়, মোক কি নাগে?
ও জ্যাঠো, কেমন আছেন?
বাবা, মুই তো ভালোই আছং। তুই যে বুদ্ধি দিলু বাবা, আর মোর যে আদর যত্ন বাড়লে, আর কওয়াই যায় না। আর নাই হইতে বড় বউটাকে ধরে, ছোট বউটাকে ধরলে, গাও ধোয়া পানি আনি দে, ওরে ভাই, কি যে আদর যত্ন বাবা রে।
জ্যাঠো, দুই একদিন পর পর দুয়ার দিয়ে টাকা খালি গনতে থাকবে। আরো যদি ওইলে কথা ওমরা শোনে, আরো যে আদর যত্ন বাড়বে জ্যাঠো, তোমার কি কি পাইলে বুঝি তোমার ঠিকই আছে।
বলেন কি? বুঝছিস মুই কি কং বাপই? মোর ব্যাংকত টাকা আছে, বাড়িত মোর টাকা আছে, মুই না মরা পর্যন্ত মুই কাকো দিবের নং।
টাকার কথা তো সবাই শোনে জেঠো, বেটা বেটি নাতি নাতনি সবাই তো শোনে না, আরো তোমার ভালোবাসা বাড়বে।
বাবা, মুই গেনুং, মাঝে মাঝে এং করি এনা বুদ্ধি দিবু বাবা।
ঠিক আছে।